তাছাড়া আপনাদের ব্যাংক আপনাকে যেই সুবিধা দিয়েছে, আপনার জামানত।
এখন ছাড়তে পারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি,
সকল প্রভাব আমার দ্বারা প্রবর্তিত হয়। এই পৃথিবী আমার সৃষ্টি।
কামাল হোসেন, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, শরীয়তপুর। উপস্থিত আছেন জনাব আবুল, কৃষি ব্যাংক শরীয়তপুর। আমি সম্মানিত সভাপতি মহোদয়কে
السلام عليكم ورحمة الله وبركاته. إذ انبعث أشقاها. بسم الله الرحمن وتقواها. قد
আঞ্চলিক ব্যবস্থাপক, বাংলাদেশ কৃষি ব্যাংক। আমি সভাপতি মহোদয়কে স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ। ধন্যবাদ। পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি শিবনাথ গোস্বামী, সহকারী শিক্ষক। রহমান, উনি গরু মোটা তাজা করানোর জন্য আজকের এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করছেন। সবাই করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন।
কর্মকর্তা মহোদয়, জেলা মৎস্য কর্মকর্তা মহোদয় এবং আমার সামনে সকলকে আমার এই শীতের মিষ্টি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, এই কৃতিত্ব আমাদের সকলের, এই কৃতিত্বকে আরো বেগ।
গল্পগুলো যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেয়। বাংলাদেশে আমরা উন্নয়নশীল একটি দেশ। আমার মনে আছে, আমরা যখন আরো দশ থেকে পনেরো বিশ বছর আগে আমরা সবাই আমাদের কৃষিকাজ করতাম, অর্থাৎ সবাই।
যে এখানকার কৃষক কৃষাণী তাদের লোনের যেমন দরকার হয়, তেমনি ব্যাংকগুলোরও তাদের স্বাভাবিক কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ঋণ প্রদান। ব্যাংক প্রস্তুত রয়েছে ঋণ প্রদানের জন্য, আবার কৃষকদেরও ঋণ গ্রহণেরও প্রয়োজন রয়েছে। কিন্তু তারপরও আমরা মাঝে মাঝে শুনি যে এক ধরনের তথ্য বিভ্রাটের কারণে বা সমন্বয়হীনতার কারণে কৃষকরা জানেনও না কিভাবে কোন ব্যাংক থেকে কোন পারপাসে কিরকম লোন পাওয়া যায়। আবার ব্যাংকগুলো অনেক সময় একটা সমস্যা ফিল করে যে আমরা উপযুক্ত ঋণ গ্রহীতা ওভাবে আমরা পাচ্ছি না। আমরা যখন জেলা কৃষি ঋণ কমিটির মিটিং করি, সেখানে আমরা দেখতে পাই যে অনেক সময় এই যে আপনার উপযুক্ত ঋণ গ্রহীতা না পাওয়ার তথ্যটি চলে আসে, আবার এটাও আসে যে ঋণ তামাদি হয়ে যাচ্ছে বা ঋণের টাকা পরিশোধ করা হচ্ছে না, সার্টিফিকেট মামলা দায়ের করা হচ্ছে। এই বিষয়গুলো কেন হচ্ছে? আমাদের কাছে মনে হলো যে এই বিষয়গুলো হচ্ছে যে প্রাথমিকভাবে আমরা সঠিক প্রার্থীকে নির্বাচন করতে পারছি না। তাহলে কি করা যায়?
তখনই আমাদের মাথায় আসলো যে আমরা এই জাতীয় একটি কৃষি ঋণ মেলার আয়োজন করি, যেখানে কৃষক কৃষানীরা যেমন থাকবেন, ব্যাংকের কর্তৃপক্ষও থাকবেন। তাদের সমন্বিত উপস্থিতিতে যদি ব্যাংকগুলো তাদের তথ্যগুলো কৃষকদের মাঝে উপস্থাপন করেন এবং কি কি শর্তে বা কোন কোন খাতে কি পরিমাণে টাকা তারা লোন দিতে পারেন, এই তথ্যগুলো যদি আসে কৃষকদের মাঝে, তাহলে কৃষকরাও আগ্রহী হবেন লোনগুলো গ্রহণের ব্যাপারে এবং তাদের ভেতরে যে একটা ব্যাংকের বিষয়ে ভীতি কাজ করে সে ভীতিটিও হয়তো থাকবে না। সেই প্রচেষ্টা থেকেই আমাদের এই আয়োজন।